তেল আবিবের কেন্দ্রস্থলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে ইরানের একটি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে। আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা এই হামলা ঠেকাতে ব্যর্থ হওয়ায় এটিকে ইসরায়েলের জন্য এক চাঞ্চল্যকর সামরিক ব্যর্থতা হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলি হামলার 24 ঘন্টার মধ্যে ইরান এই পাল্টা হামলা চালায়। দ্য টাইমসের যাচাইকৃত 19 সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, তেল আবিবে বিস্ফোরণের ঠিক আগে একটি ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা বলয় ভেদ করে আইডিএফ সদর দপ্তরের এদিকে এগিয়ে যায় এবং সরাসরি আঘাত হানে। বিকট শব্দ, আগুনের গোলা আর ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়ে বিস্ফোরণ স্থলে। এর পিছনে স্পষ্ট দেখা যায় কিরিয়া এলাকার মার্গানিট টাওয়ার, যেটিকে ইসরায়েলি সামরিক স্থাপনার একেবারে কেন্দ্রে অবস্থিত। এই হামলার প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও তীব্র হয়েছে। শুক্রবার সকালে ইসরায়েল তেহরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ভয়াবহ বিমান হামলা চালায়। এতে ইরানের কয়েকজন সামরিক শীর্ষ কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন বলে দাবি করেছে ইরান। এরপরই সরাসরি প্রতিশোধ নিতে শুরু করে তেহরান। এই সরাসরি সংঘাতে সম্প্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে বলে সতর্ক করেছে জাতিসংঘ।